بسم الله الرحمن الرحيم.
সুপ্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। শাওয়াল মাসের গুরুত্ব সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে হাজির হলাম। আরবি চান্দ্র বছরের দশম মাস শাওয়াল। এ মাস থেকেই হজের উদ্দেশ্যে মুসলিম উম্মাহ পবিত্র মক্কা নগরী গমন করা শুরু করেন। এই মাসের প্রথম দিন পবিত্র ঈদ উল ফিতর হওয়ায় এ মাসের আমলের বরকতও অনেক বেশি। শাওয়াল মাসের প্রথম দিন বিশেষ নামাজ ও ফিতরা আদায় করা ওয়াজিব এবাদত। শাওয়াল শব্দটি আরবি, এর অর্থ হল উঁচু করা, উন্নতকরণ, পাল্লা ভারী হওয়া, গৌরব করা, বিজয় লাভ করা, প্রার্থনায় হাত ওঠানো ইত্যাদি। প্রতিটি অর্থের সঙ্গেই শাওয়াল মাসের রয়েছে গভীর সম্পর্ক। শাওয়াল মাসের আমলে উন্নতি লাভ হয়, নেকির পাল্লা ভারী হয়, আমলে সাফল্য আসে, কল্যাণ প্রত্যাশী আল্লাহর কাছে উভয় হাত প্রসারিত করে প্রার্থনায় মগ্ন হয়। রমজান মাসের পূর্ণ মাস রোজা পালনের পর আরও কয়েকটি রোজা রাখার আনন্দে বিভোর হয় মুমিনগণ। যে রোজার বরকতে বছর জুড়ে রোজা রাখার সওয়াব মেলে, এ সবই শাওয়াল মাসের আমলের সার্থকতা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, শাওয়াল মাসে বিয়ে শাদী সুন্নত। যেরূপ শুক্রবারে ও জামে মসজিদে ও বড় মজলিসে আকদ অনুষ্ঠিত হওয়া সুন্নত, কারণ মা আয়েশার বিয়ে শাওয়াল মাসের শুক্রবারে মসজিদে নববীতে হয়েছিল। ছয় রোজা শাওয়াল মাসের বিশেষ সুন্নত। শাওয়াল মাসের ছয়টি রোজা মূলত সুন্নত, যেহেতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তা আমল করেছেন এবং আমল করার তাগিদ দিয়েছেন। কিন্তু পরিভাষায় এগুলোকে নফল রোজা বলা হয়, কারণ এগুলো ফরজ বা ওয়াজিব নয়, অতিরিক্ত তথা নফল। এ মাসে ছয়টি নফল রোজা রাখাও সুন্নত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা রমজানের রোজা পালন করবে এবং শাওয়ালের আরও ছয়টি রোজা রাখবে, তারা যেন সারা বছরই রোজা পালন করল। আল হাদিস। অর্থাৎ রমজানের রোজার পর শাওয়ালের ছটা রোজা রাখলে সারা বছরের রোজা রাখার সওয়াব আপনি পাবেন ইনশাআল্লাহ তাআলা। মাসের যে কোনো সময় এই রোজা আদায় করা যায়, ধারাবাহিকভাবে বা মাঝে মাঝে বিরতি দিয়েও আদায় করা যায়। মনে রাখতে হবে, শাওয়ালের রোজার ইফতারে দেরি করতে গিয়ে যেন মগরিবের জামাত ও নামাজ তরক না হয়। এক্ষেত্রে রোজা খুলে নামাজ পড়ে নিয়ে ইফতার খাওয়া দাওয়া করাই উত্তম। বছর জুড়ে সওয়াব লাভের আশায় শাওয়ালের ছটা রোজার পাশাপাশি হজের প্রথম মাস হিসেবে এই মাসে বেশি বেশি ইবাদত বন্দেগি করা জরুরি। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে এ মাসে বরকত লাভে আমল ইবাদতে নিয়োজিত থাকার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।